কোনো একদিন এর চক্করে আমি মার খাবো। যেখানে যাবে খালি গাছ। দেখো কিরমভাবে গাছগুলো নিচ্ছে, তবে চুরি করছে না, ওই আন্টিটার থেকে বলেই গাছগুলো নিচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো, ভিডিওটার মধ্যে অনেক কিছু আছে।
তোমরাই বলো, রাস্তাঘাটে যদি সিঙ্গোনিয়াম প্ল্যান্ট ভর্তি থাকে তো অবভিয়াসলি আমি নেবো না। অনলাইনে এই প্লান্টটার দাম হচ্ছে 135 টাকা, তো আমি এখানে ফ্রিতেই পেয়ে গেলাম।
এসছিলাম এত দূরে স্ক্রিপ্ট লিখবো বলে, এই যে নেচারে আসবো বলে, এই যে নেচারটা দেখাচ্ছি, কত সুন্দর জায়গা দেখো। আর এখানে এসে এই যে মানে যেখানেই যাবো খালি গাছ আর গাছ,
গাছ নেবো আরো, চলো সামনে।
কিন্তু আবার গ্রাম পছন্দ করে না, এ কিরাম মানুষ। ঠিক আছে, যেতে যেতে আরো কথা হচ্ছে, চলো। Just green field, wow, it's so nice. কত দারুণ জায়গা। গাড়িটা পার্কিং হয়ে গেল, এবার আমরা যাবো ওইখানটায়।
কি দারুণ লাগছে, তুমি ভাবতেও পারবে না।
দেখি, এই যে আমরা স্ক্রিপ্ট লিখবো বলে এসেছি, এই যে প্রথমে একটা গাছ চুরি হয়ে গেছে, এবার যাচ্ছি ওখানে সামনে গিয়ে একটু দেখি লোকেশনটা কেমন লাগছে, চলো। এই দেখো, সেদিনকে আমি এই গাছগুলোতেই ব্যাকগ্রাউন্ড নিয়ে ভিডিও করেছিলাম, ওই গানটা করেছিলাম, ছুঁয়ে দিলে মন।
হ্যাঁ, এখন শীতটা কমে গেছে না, এই জন্য মানে এটা অত বেশি বড় হচ্ছে না।
দারুণ জায়গাটা কিন্তু, এই দিকে কি সুন্দর ফুল।
ওইখানে চলো, আরে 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 সুন্দর ফুল।
চলো ওইদিকে যাবো কি করে, কাঁটা তো, এগুলো কাঁটা গাছ কিন্তু দেখে সাবধানে যাও। ছোটবেলায় আগে আমরা স্কুল থেকে এরকমই সুন্দর জায়গায় বসে টিফিন খেতাম, কিন্তু সেই জায়গাটা এখন মিস করি, কারণ আমরা শহর কাম গ্রামে মানুষ। তানায়া তো পুরো শহরেই মানুষ হয়েছে, তাই আমাকে সবসময় বলে গ্রামের ছেলে, আমি গ্রামের ছেলে। তো গ্রামের ছেলে লকাই আমি।
গ্রামের ছেলে লকাই।
তো I proud of myself, I live in the village, this is the proud moment. যারা গ্রামে জন্মায় তারাই জানে যে গ্রামে জন্মানোর মজাটা কি। আমরা এখন বসবো, দেন লিরিক্সটা একটু ডিসাইড করব কি হবে না হবে, তারপর আরও গল্প গুজব তোমাদের সাথে হবে। তোমরা ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের ভিডিও কেমন লাগে তোমরা বলো কমেন্ট করে বলো। তুমি কিছু বক্তব্য রাখো।
আমার তো গাছ খুবই ভালো লাগে,
কচু ভালো লাগে তোমার, তোমার ব্যাংক, তুমি পট্টি বাস, তুমি তো বলো তোমার শহর ভালো লাগে।
শহর ভালো লাগে, কারণ শান্ত প্রকৃতির মানুষ আমি, তুমি ডিসিপ্লিন।
এটা গ্রামে শান্ত আছে, শহর হচ্ছে কলের কলকাতা।
আমার কেরম জিনিস ভালো লাগে তুমি বুঝতে পারবে না, মানে কেউ কারোর পেছনে লাগবে না,
আমি বুঝি তোমাকে। গ্রামে কেউ কারোর পিছনে লাগে না, তোমাদের ওই পচা গ্রামে লাগে, ওই সব গ্রামের দিকে গ্রামে।
লাগে।
এটা আমাদের শহরের মধ্যে গ্রাম, এখানে কেউ কারোর পিছনে লাগে না। ধরো
এই এই ফুলটা দেখো, এই ফুলটার কোয়ালিটি আলাদা, আর কথা বলো, এই ফুলটার কোয়ালিটি আলাদা। আমার কাছে দুটো রকমেরই গাছ আছে,
একটা হচ্ছে থামস আপ খেয়ে বড় হয়েছে, আর একটা ফ্যানটা খেয়ে বড় হয়েছে।
আমার কাছে দুটোই আছে, আমার কাছে সব গাছই আছে।
প্রথম হচ্ছে 1 2 3 4, এটা করার পরে স্ক্রিপ্টটাকে হাত দিতে হবে আমাদের। দেওয়ার পরে স্ক্রিপ্টটা আমরা লিখবো। আর দাও স্ক্রিপ্টটা বলি একটু, আমাদের যেটা হচ্ছে মেন কাজ, স্ক্রিপ্টটা বলতে হবে তোমাকে।
স্ক্রিপ্ট বলবে।
এই যে
তারপরে তো আমাকে স্ক্রিপ্টটা ভালো করে বুঝিয়ে দিচ্ছিল যে আমাদেরকে কোন কোন সিনগুলো কীভাবে করতে হবে। তার কারণ আমাদের খুব রিসেন্ট একটা কাজ আমরা করতে চলেছি, এখনও পর্যন্ত ডেটটা ফাইনাল হয়নি যে কবে থেকে কাজটা স্টার্ট হবে, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা প্রজেক্টটা স্টার্ট করতে চলেছি। তো তোমরা আমাদের চ্যানেলটা এইভাবে পাশে থেকো আর আমাদের চ্যানেলটাকে এরমভাবে দেখতে থাকো।
গাইস আমাদের, এই চুপ করো। গাইস আমাদের প্রায় সব স্ক্রিপ্ট আমাদের শেষ হয়ে গেছে। এদিকে তাকাবে তো?
ও লিখে একসা করে দিয়েছি,
আমি অনেকটাই লিখেছি,
একসা করে দিয়েছি, একসা। এটা হচ্ছে বাঙালিদের ভাষা, লিখে একসা করে দিয়েছি।
বাদ বাকিটা
পরীক্ষার পেপার কেমন হয়েছে?
কতটা লিখেছি না লিখেছি সেটা দেখাবো।
লিখে একসা করে দিয়েছি।
যাই হোক বলি, এবার ফেসে লাইটটা আসছে, ঠিকঠাক লাগছে এবারে। তো চলো আমরা এই ভিডিওটা এতদূর, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে কি করতে হবে আমি বলছি না, তোমরা করে দাও।